আজকে আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা ছিল শুক্রবারের সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছিলাম। আর শুক্রবারের সন্ধ্যায় হঠাৎ করে প্ল্যান করলাম একটু সামনে যাব আর কি, বাসার সামনে, তেমন দূরে কোথাও না। আর আমার বাসার সামনে মেইন রোডে কিন্তু এরকম সুন্দর সুন্দর জিনিস ভ্যানে নিয়ে বসে, আসলে যেটা দেখলে খুবই কি বলবো ভালো লাগার একটা বিষয় আমাদের মতো গৃহিণীদের জন্য। মনে হয় যে এখানে দাঁড়িয়ে থাকি, যা কিনি না কিনি তার চেয়েও দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমি আমার প্রয়োজনীয় একটা জিনিস খুঁজছিলাম যেটা আমার একটু দরকার মনে করছিলাম, ওরকম খুব ইম্পর্টেন্ট কিছু না। তারপর ভাবলাম যেহেতু চোখের সামনে এগুলো সুন্দর, আর ফ্রাইডেতে আমাদের এলাকায় কিন্তু এগুলো চলে আসে মেলা দিয়ে কিংবা আইডিয়ালের সামনে যে ভ্যানগুলো বসে ওরাই আবার এখানে সন্ধ্যার পরে দেখলাম বেশ কিছু ভ্যান, তিন চারটা এরকম বড় বড় ওরা চলে আসে। তো এখানে সুন্দর সুন্দর জিনিস আছে, আমার মনে হয় মোটামুটি চয়েসেবল ভালো জিনিস আছে। তো আমি যেটা খুঁজছিলাম সেটা কিন্তু আসলে আমি পাইনি, কিন্তু এই যে সেটগুলো এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। ফোর পিসের একটা সেট, ওরা কিন্তু উনিশশো টাকা যাচ্ছে। তো আমি অনেক দামাদামি করলাম, কিন্তু আমি আমার আমার যেটা বাজেট সেটা ওরা দিচ্ছিল না। প্রচুর ওরা বার্গেনিং করতে হয়, কিন্তু এখন দেখলাম যে তারাও এক দামের হয়ে গিয়েছে। সেরকম একটা বার্গেনিং করলে ওরা আর ওরকম আর আগের মতো অবস্থানে নেই। তো যাই হোক, আসলে ওদের কিন্তু আমাদের ইউটিউবাররাই কিন্তু ওদেরকে এই পজিশনে নিয়ে আসছে। আর তারপর কিন্তু আমরা সেই আমার সেই পছন্দের ফুচকাটা খেতে চলে গিয়েছিলাম। অনেকক্ষণ আমার আমার একটু ফুচকা খাওয়ার ক্রেভিংই হচ্ছিলো, কারণ আমার ফুচকা খাওয়ার জন্যই আমি আসলে বাইরে গিয়েছিলাম। তারপর একটু হাঁটাহাঁটি করলাম। আর এই যে চায়ের বাড়ি, এটা কিন্তু আমাদের এলাকায় খুব পপুলার একটা চায়ের দোকান। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ শুধু চা খাওয়ার জন্য আসে, অনেক দূর থেকে, উত্তরা থেকে, ধানমন্ডি থেকে, মোহাম্মদপুর থেকে শুধু চা খাওয়ার জন্য এখানে আসে, টাইম পাস করে। তো ভালো লাগলো। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এরকম চা খাচ্ছিলাম, আর সময় কাটাচ্ছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু কিছু কেনাকাটাও করবো এরকম একটা প্ল্যানও করছিলাম। হ্যাঁ, তো বাচ্চারা বাচ্চারা বাসায়, ওদের যেহেতু এক্সাম আছে, বাসায় পড়াশোনা করছে, এই আর কি। তো আমরা আসলে একটু ছবি টবি তুললাম, ভালো লাগছিল। আর চা খাওয়াটা আসলে কি, দোকানে চা খেতে আমার সবসময় একটু ভালো লাগে। নিজের হাতে চা তো সবসময় খাই, আর তারপরও মনে হয় যে না, দোকানের এই স্পেশাল, এখানে অনেক ফ্লেভারের চা আছে। তো তারপর বাসায় চলে আসলাম। আর এসে আমার কিচেনটাকে একটু ভাবলাম নতুনভাবে একটু আবার একটু গুছিয়ে নিব, কারণ কি সবসময় তো একভাবেই দেখি। আর আমার এই জিনিসটা না আগে ছিল আমার কিচেনে, কিন্তু এখন আমি মনে করলাম এটা একটু দরকার হয়ে গিয়েছে, কারণ সবসময় প্লেটগুলো ধুয়ে ক্যাবিনেটে রাখাটা একটু কষ্টকর হয়ে যায়। এজন্য কিন্তু চোখের সামনে থাকলে একটু ভালো হয় কাজ করতে। ধুয়ে সিঙ্কের পাশে যদি এরকম একটা র্যাক রাখা যায়, এটা কিন্তু আমার জন্য মনে হয় আমাদের গৃহিণীদের জন্য একটু হেল্পফুল হয়। তো এটাকে আমি আবার নামিয়ে আবার সেট করে সুন্দর করে যে আমার এই এই জায়গাটার মানে রাখলাম। তো এই জায়গাটা আগের লুকটা তো আপনারা সবাই কম বেশি জানেন আমার কিচেনটা যারা পছন্দ করেন। তো সেটাকে আবার একটু নিউভাবে করলাম, যদিও আমার কাছে এটা এতটা ভালো লাগছে না। তো আপনাদের কাছে কেমন লাগছে বা এইভাবে রাখলে ভালো লাগবে কিনা জানাতে পারেন কিন্তু কমেন্ট করে। কিন্তু আমার মনে হয় তাহলে আমার কাজ করার সুবিধাটা একটু বেশি, যদিও দেখতে অতটা ভালো না লাগলেও মানে কাজের ক্ষেত্রে কিছুটা আছে না যে কাজ করার সুবিধা, ওইটা মনে হয় একটু বেশি হয় আমার কাছে যদি এই সেলফটা মানে প্লেট স্ট্যান্ড বলে এটাকে, এটা যদি এখানে থাকে। তা আমি আসলে আমার রেগুলার ইউজের প্লেটগুলো আর বাটিগুলো যেগুলো আমার প্রতিদিনের দরকার হয়, যাতে আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড বা যেই থাকুক না কেন সে যেন সুন্দর করে জিনিসগুলো নিতে পারে বা কোথায় প্লেটগুলো ওরা নিয়ে কাজ করতে পারে বা খেতে পারে বা রাখতে পারে এরকম। তো এই আর কি গুছিয়ে নিলাম। কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো যে না, আগের লুকটাই ভালো লাগছিল। আমার আগে যেভাবে কিচেনের সেট আপটা ছিল ওইটাই মনে হয় বেশি সুন্দর ছিল। তো যাই হোক, যেহেতু রেখেছি বা কিছুদিন এভাবেই থাক। আর এই কিচেনটা আমি কতদিন আসলে থাকবো বা ব্যবহার করবো বা কিংবা আপনাদের দেখাতে পারবো জানি না, কারণ প্ল্যান আছে বাসাটা চেঞ্জ করে ফেলবো খুব তাড়াতাড়ি। যতটা কতটা সম্ভব হবে জানি না, কারণ একটা বাসা চেঞ্জ করা কিন্তু খুব বেশি ঝামেলার একটা ব্যাপার। তো ফ্লাওয়ার ভাসটা কিন্তু আমি এই সাইডে নিয়ে আসছি, আগে ডান সাইডে ছিল, এখন বাম কর্নারে নিয়ে আসছি। আর এই যে কাঠের হামানদিস্তাটা, এটা কিন্তু আমি লাস্ট আড়ংয়ে দিয়ে গিয়েছিলাম যখন, ওখান থেকে নিয়েছিলাম আমার মামা আমার বাসা থেকে। তো ওটা কিন্তু আসলে দেখানো হয়নি। তো এখন চিন্তা করলাম যেটা আমি কিচেনে রেখে দিই, কারণ এই জিনিসটা কিন্তু খুব বেশি দরকার হয় আমার। তো এভাবে করে একটু কিচেনটাকে উলট পালট করে আবার একটু রিঅর্গানাইজ করে নিলাম, কারণ কিচেনে অনেকটা সময় থাকতে হয়। আমাদের মহিলাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জায়গা আমার মনে হয় ঘরের মধ্যে কিচেন, আমার কাছে মনে হয়। বেডরুম তো আছেই, সেটা আলাদা ব্যাপার। আর তারপরও কিচেনটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি, আমার মনে হয় সবাই পছন্দ করে, শুধু আমি না, সব গৃহিণীরাই। তো এই যে খুব বেশি যে কিছু করেছি আহামরি তা কিন্তু না, একটু সামান্য চেঞ্জ করেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আমার আগের লুকটাই বেশি ভালো ছিল। তো আমার আগের কিচেন লুকটা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার কিচেন ট্যুর ভিডিওটা দেখতে পারেন। আমার কিচেন ট্যুর ভিডিওতে আমার কিচেনের ডিটেলসটা খুব সুন্দর করে আছে। আসলে কাজ করার সুবিধার্থে আমরা এক এক সময় এক এক রকমভাবে কিচেনটাকে রাখি, কিন্তু দেখার সৌন্দর্যটা কিন্তু অন্যরকম। তো আমি কষ্ট হলেও দেখতে সুন্দর সেটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন যেহেতু সামনে শীত উইন্টার চলে আসছে, তো আমরা আসলে ওইভাবে করেই আমি আমার কিচেনটাকে আবার একটু অর্গানাইজ করব। দেখা যাক, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনাদের সাথে আমি আমার লাইফস্টাইল শেয়ার করি। তো এটা ছিল একদম সকালবেলা। আর সকালবেলা হাজব্যান্ডকে নাস্তা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার সে সকালবেলা কিছু খেতে চায় না। এটা তার একটা খুব জানি না কেন আসলে এটা আমারও হয়, আমি আসলে তাকে কি বলবো, জোর করে তারপরও খাওয়ার জন্য বসিয়ে রাখছিলাম যে আমি রুটি করছি, বসো খেয়ে যাও। কিন্তু সে আসলে সকালবেলা অতটা বেশি ভারী খাবার কিংবা খুব বেশি নাস্তা করতে পছন্দ করে না।
এই যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, আজকে আমার মেয়ের প্রথম এক্সাম শুরু। সবাই দোয়া করবেন মেয়ের জন্য। আসলে এই জন্য আমি অনেকটা সময় কিন্তু অনেককে দিতে পারিনি, সবার কাছে আসলে আমি এজন্য খুব সরি যে অনেক সময় আসলে অনেককে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার যারা ইউটিউবের বোনরা আছে তারা কিন্তু আমাকে আমাকে অনেক বেশি সময় দেয় সব সময়, তার থেকে কিন্তু আমি সব সময় পিছিয়ে আছি। তো এই জন্য আমি একটু মেয়েকে সময় বেশি দেই। আর সেই ফাইনাল এক্সামটা চলে আসছে, হয়তো এক্সাম শেষ হলে আমি কিছুদিন ফ্রি থাকবো ইনশাল্লাহ। আর বাচ্চারা চলে গেছে, দুইজনেরই পরীক্ষা, হয়তো ওরা চলে যাওয়ার পর আমি কিন্তু ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিব, একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। আসলে কি জানেন, ঘর গোছানো থাকলে মনটা কিন্তু এমনিতেই ভালো থাকে, কাজের একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, যেটা আসলে আমার ক্ষেত্রে হয়। আমি আসলে ঘর না গুছিয়ে কোনো কাজই করতে পারি না। তো আপনাদের এই প্রিয় ওয়ালমেটটা আরেকটু দেখিয়ে দিলাম, অনেক অনেক দিন দেখানো হয় না, কারণ আপনারা সবাই এটাকে এত বেশি পছন্দ করেছেন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। কারণ আমার নিজের হাতের কাজের জিনিস কিংবা আমার রান্না যদি কেউ পছন্দ করে না, এটা আমার খুব বেশি ভালো লাগে। আর এই যে এখন একদম ফ্রি হয়ে গিয়েছি, সব ঘরটার গুছিয়ে এখন একটু চা খাবো রিল্যাক্সে। আর চা খাওয়ার সময়টা আমি একদম বেশি রিল্যাক্সে থাকতে পছন্দ করি, কারণ এই সময় আমি কোনো ঝামেলা নেব না। দেখা যায় আমি দুই ঘন্টা পরে চা খাবো, সেটা ঠিক আছে, কিন্তু এই সময়টা একদম মি টাইম হওয়া চাই। আমি কোনো ধরনের ঝামেলা, সব কাজ সবাইকে খাওয়া দাওয়ার পরে সব কিছু গোছানোর পরে বসে বসে চা খাবো, এর চেয়ে শান্তির আর কিছু নেই। আর এই যে দেখেন প্রিয় একজন ইউটিউবারের ভিডিও দেখছি, আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে সে কে। তো যাই হোক, অনেক ভিডিও জমা হয়ে গিয়েছে সবার, এভাবে আস্তে আস্তে করে ভিডিওগুলো দেখব, শেষ করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা ভালোবেসে আমাকে অনেক সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু কাজ করার সাহস পাই কিংবা আবার সামনের দিকে ভিডিও বানানোর চিন্তা করি। তো এভাবেই বিগত দিনের মতো ভালোবাসবেন, পাশে থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন যদি বেশি ভালো।